কি রে আব্বা আইসোস? তোর লেগেই তো অপেক্ষা করতেছিলাম। তোর বিয়ার জন্য একটা মাইয়া দেখছি।
আম্মা, তুমি কি আমারে জিগাইছো? আমার তো একটা পছন্দ আছে।
হ্যাঁ জানি এসব পছন্দের কথা, ওইসব ঢাকা শহরের মাইয়াটাইয়া আমি আনবো না।
আম্মা, এটা কেমন কথা? মাইয়া তো খুবই ভালো, তোমারে তো আমি আগে থেকে কইছি।
শহরের মাইয়ারা ভালো না, এদের সংসারের প্রতি কোনো মন নাই। আমি একটা গ্রামের মাইয়া দেখছি, মাইয়াটা অনেক ভালো, মাইয়াটা আমার সংসার আইলে আমার সংসারটা ফুলের মতো হয়ে যাইব।
আম্মা, তোমারে কে বলছে যে গ্রামের মাইয়া ভালো, শহরের মাইয়ারা ভালো না?
হ হ আমি জানি, শহরে বড় হয় আর শ্বশুর বাড়ি এসে এটা পারুম না ওটা পারুম না, এটা করি না ওইটা করবো না। শোন, বিয়া করতে হইলে গ্রামের ভালো মাইয়া বিয়া করতে হয়, শহরের মাইয়া বিয়া করতে হয় না, তাহলে সংসার একদম শেষ হয়ে যায়।
দূর, আমি বিয়াই করবো না।
আমার কথা শেষ কথা, যদি ভাল লাগে বিয়া কর, নাহলে বিয়েই করা লাগবো না। এখন তো ভাল লাগবো না মায়ের কথা, কত কষ্ট করে বড় করছি, কত শখ পোলাটাই নিজের মন মতো বিয়া করাবো, আমার কথা ওটার গায়ে নেয় না।
আচ্ছা, তুমি যারে পছন্দ করছো তারই বিয়া করবো, যাও।
আমি জানি আমার ছেলে আমার কথা কোনো দিনও ফালাইবো না। আমার পোলা দুনিয়া একদিকে আর আমি আরেকদিকে, এটা আমি ভালো মতোই জানি। এই মেয়ের মতো ভালো মাইয়া তুই আর কখনো পাবি না। এই মেয়ে তো গ্রামের মাইয়া, এইসব মেয়েরা অনেক ভালো হয়, তুই তো আর আমার থেকে বেশি জানোস না। তুই এসব বুঝবিও না, তুই শুধু দেখিস মাইয়া হইছে প্রাইমারি স্কুলের মাস্টার।
আচ্ছা, যা করবা করো।
আমার নামে অ্যাকাউন্ট করা লাগবেই লাগবো।
আমার তো টাকা পয়সাই নাই, আমি আবার অ্যাকাউন্ট করবো কোত্থেকে?
বিয়ে করার সময় মনে ছিল না?
তুমিও তো চাকরি করো, তোমার টাকা রাখো।
আমি কি চাকরি করি তোমাদের বাড়িতে টাকা দেওয়ার জন্য? আব্বা জমি কিনবো, জমি কেনার সময় টাকা দেওয়া লাগবো। ওনারা অনেক কষ্ট করে লেখাপড়া করে মানুষ করছে।
ও খোদা, এটা আমি কি বিয়া করে আনছি?
আমি এইখানে থাকুম না, আমি বাপের বাড়ি গিয়ে থাকবো।
তোমারে আমার আম্মায় দেখে শুনে আনছে, তোমার এখানেই থাকা লাগবো। সে বয়স্ক মানুষ, তার কথা মতো বিয়া করছি।
করছো কেন, করছো কেন? আমার কি পোলার অভাব ছিল? আমি এখন থেকে আমার বাপের বাড়িতেই থাকুম, এইখান থেকে যাইতে আমার অনেক কষ্ট হয়। সারা বাড়ির কাজকর্ম করে তারপরে যাওয়া লাগে স্কুলে।
আল্লাহ, এই মাইয়া আমি বিয়া করে আনছি, এই মাইয়া নাকি আমার লগেই থাকবো না। ও আব্বা, কি হইছে?
কি হয়েছে সেটা আপনার শোনা লাগবে কিসের জন্য? আমরা স্বামী স্ত্রী, আমরা বুঝে নিব।
কি আমার মুখের উপরে কথা বলো? আমি পছন্দ করে আনছি আর আমার মুখের উপরে তুমি কথা কও?
আপনি পছন্দ করে বিয়ে করে আনছেন দেখে কি আমি আপনার ছেলের সাথে পার্সোনাল ভাবে আলাদাভাবে কোনো কথাই বলতে পারবো না? শুনেন, আমি এই জায়গায় থাকতে পারবো না। এই জায়গা থেকে আমার স্কুলে যেতে অনেক কষ্ট হয়। আমার বাপের বাড়ি থেকে অনেক কাছে, আমি এখন থেকে আমার বাপের বাড়ি দিয়ে থাকবো আর ওইখান থেকে স্কুলে যাবো।
আমি বউ আনছি, আমার ঘরের সব কাজকর্ম করে দিব, এরপরে যা পারবো তা করবো, এর লেগা।
এ ঠিকই তো দেখে আনছেন আমি চাকরি করি, এর জন্যই তো বিয়ে করে আনছেন। এখন আমি চাকরি করবো তো সমস্যা কি?
আমাদেরকে এক টাকাও দাও নাকি যে তুমি চাকরি করবা আর আমরা ওই ভরসায় বসে থাকবো?
আপনারা কি আমার পাইলা পয়সা বড় করছিলেন যে আমার ইনকামের টাকা আমি আপনাদেরকে দিব?
পোলার টাকাও তো আমাদেরকে দিতে দাও না।
ঠিকই তো দিবে কেন? তার সংসার আছে না, তার ভবিষ্যৎ আছে না? তার সংসারের কথা তো সেই চিন্তা করবো। আপনাদের কিছু দেয় না এমন তো না, দেয় তো।
ইচ্ছা করতেছে ঘাটটা ধরে একদম বের করে দেই।
আপনি পারলে আমিও পারবো, এত দুর্বল মাইয়া না, গ্রামের মাইয়া আমি, আমি সব পারি।
হ, তা তো দেখতেই পাইতাছি, গ্রাম্য স্বভাব আছে শরীরের মধ্যে। এখনই আমার পোলার টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলে।
খুলমুই তো, আপনাদের সবকিছু দিয়ে এরপরে কি ভিক্ষা করবো?
কিরে আব্বা, তুই কিছু বলস না কিসের জন্য?
কি কমো, তোমার প্রাইমারি স্কুলের এবিসিডি শিখাইতেছে তোমারে। খুব তো কইছিলা গ্রামের মাইয়া যা কমো তাই শুনবো তাই করবো, করতাছে না দেহ দিহি।
আমারই ভুল, আমি যা করছি আমার ভুলে আমি সব শেষ করছি। আহারে, কত ভালো মায়েরা আছিল, কত ফোন দিয়ে আন্টি কত মিষ্টি মিষ্টি কথা কইতো, খোঁজ খবর নিত।
আনেন নাই কিসের জন্য, এখন আবার কথা বলতেছেন?
আমি তো ওইখানে ভুলটা করছি। শহরের মায়েরাই ভালো হয়, আমি এখন যা বুঝলাম। শহরের মায়েদের মনে এত পেঁচগোছ থাকে না, এরা শুধু কিছু যা কিনতে চায় তা কিনা দিলেই হয়। গ্রামের মেয়েগুলা খাইবো লইবো আরো কত কি যে করবো, আবার লগে দেখবো নাম করে। গ্রামের মেয়েগুলা তো ঝগড়ায় ফার্স্ট, যা চোখের সামনে এখন দেখতেছি। নিজের ভুলটা এখন আমি বুঝতেছি। আহারে, ওই মায়েরা এসে আমার মাথায় তেলও দিয়ে দিছে। আর আমার বউ তো তেল দেওয়া দূরের কথা, আমার শরীরে সব তেল বাইর করতেছে। সকালবেলা উঠা সবার জন্য নাস্তা বানানো শুরু করি, আর বউ যায় স্কুলে। রাত পর্যন্ত একা একা কাজ করি। বউ দুপুরে এসে বলে আমি স্কুল থেকে আসছি, এখন কোনো কাজ টাজ করতে পারবো না। আহারে, কি ভুলটা করছিলাম গ্রামের মেয়ে বিয়ে করে।